তো এখন আমরা রেডি হয়ে গেছি, এখন সকাল বাজে হচ্ছে সাতটা। তো যাই হোক, তার আগে উঠে আমরা রেডি হয়ে গেছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে বাবা মন্দির, নাথুলা, আর একটা কোথায় সাঙ্গুলেক।
সাঙ্গু
তো ওখানেই যাবো। আর আমাদের যে গাড়ি চলে এসছে, মানে আমাদের আবার পাল্টাতে হবে। তো এই গাড়িটা এসছে এখন, এরপরে আবার পাল্টে আবার আরেকটায় উঠবো। তো চলো যাই, আর আমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো যাই হোক, চলো স্টার্ট করবো।
তারপর তো ওখান থেকে আমরা গাড়ি থেকে নেমে যাওয়ার পরেই আমরা চলে আসি বাজরা ট্যাক্সি স্ট্যান্ডে, কারণ এখান থেকে আমাদের নেক্সট গাড়িটা নিতে হবে। আর তাড়াহুড়ো করে আসাতে আমরা না আরও তাড়াতাড়ি চলে এসেছি, গাড়ির এখন অনেক লেট। তো যাই হোক, কিছুক্ষণ ওয়েট করার পর দেখে আমাদের গাড়ি ফাইনালি চলে এসছে। তো চলো এবার উঠে পড়ি আর যাওয়া যাক, চলো। তারপর তো প্রথমেই আমরা চলে যাই ছাঙ্গু লেকে। ওখানের ভিডিও খুব একটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ওখানে না চমড়ি গাই ছিল, আর যাদের গা দিয়ে বিকট গন্ধ, আর আমি এইসব গন্ধ একদম সহ্য করতে পারি না, তার জন্য ওখান থেকে যত তাড়াতাড়ি পেরেছি আমরা চলে এসেছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে নাথুলা পাসে। এখানে পাথর ধসে নেমেছে কিছুদিন আগে, আর ওটা ছিল একদম লাস্টের দিকে। তাই সকালবেলা তো আমাদের ব্রেকফাস্টটা করা হয়নি, তাই আমাদের প্রথমেই একটা জায়গা নামিয়ে দেয়, বলে এখান থেকে কিছু ব্রেকফাস্ট করে নিতে। তো এখানে কফি খাচ্ছিল আর আমি একটা ম্যাগি খেয়ে নিই। আর ম্যাগি খাওয়ার পর আবার আমরা বেরিয়ে পড়ি রাস্তার দিকে। আর কি সুন্দর লাগছে না, দুপাশে পাহাড় আর মাঝখান থেকে সরু গলি, কি ভালোই যে লাগছিল। তারপর তো ফাইনালি আমার চোখের সামনে এত আমি বরফ দেখতে পেলাম। হ্যাঁ, বলতে পারো আমার এটা ফার্স্ট টাইম ছিল, তার জন্য আমি আরো বেশি এক্সাইটেড ছিলাম, কখন বরফগুলো ধরবো, কখন এই বরফগুলো ছোড়াছুড়ি করবো, এই নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম। যাই হোক, তারপর আমরা গাড়ির থেকে নেমে যাই, আর ওই যে নাথুলা পাস যেখানে আমরা যাব, নেমেই না আমার একটু একটু কষ্ট হচ্ছিল দমে, এতটা উপরের দিকে একটু অক্সিজেন কম ছিল, তাও ঠিক আছে, এসছি যখন দেখে যাবই, এরকম একটা ফিলিংস ছিল। যাই হোক, মজা করবোই। তো তারপর আমরা চলে যাই, ওই দেখতে পাচ্ছ তোমরা, ওটা ছিল চায়নার পতাকা। হ্যাঁ, আমরা সামনাসামনি চায়না ছিল, মানে আমাদের দু পা এগোলেই এই যে তার, তারের দু পা এগোলেই হচ্ছে আমরা চায়নায় চলে যাচ্ছি, আর এই পাশে হচ্ছে ইন্ডিয়া। আর সব থেকে বড় কথা, আমাদের ফোনেও যেন চায়নার টাইম নিয়ে নিয়েছিল, মানে আমাদের ইন্ডিয়ান টাইম অটোমেটিকলি চলে গেছে, আর চায়নার টাইমটা আমাদের ফোনে নিয়ে নিয়েছিল।
वहाँ पे चाइना, इधर मैं। <laughs>
বেঙ্গলি।
ও বেঙ্গলি, সরি।
হাম হাম
ওইদিকে চায় না, এদিকে আমি।
আমরা এত হিন্দি বলে ফেলেছি যে হিন্দি হচ্ছে, ভাবো এটা চাই।
তারপরে তো আমাদের কিছু রিলস শ্যুট করা ছিল আর আমরা সেইগুলোই করছিলাম আর খুব মজা করেছি যে তোমাদের না বলে বোঝাবো না, এত ভালো এনজয় করেছি। তারপরে তো আমরা বরফ নিয়ে খেলাও শুরু করে দিয়েছি, আর উনি ওনার দেখতেই পেলে তোমরা, আমরা ওগুলো নিয়ে হাসাহাসি করছিলাম, বরফ কীভাবে লেগে গেছিলো। তো বরফ ছোড়াছুড়ি করছিলাম। আর এখানে না আমরা কাউকেই চিনি না, বাট সবাই সবার গায়ে ছুঁড়ে মারছিল বরফগুলো। তো আমরা একটু বরফের উপর শুয়ে পড়ছিলাম আর তারপরে চলে আসি ওখান থেকে, কারণ এখানে বরফের থেকেও না আরও যে জায়গাগুলো যাব ওখানে আরও পরিমাণে বরফ বেশি। লাস্ট ফাইনালি আমরা চলে এসেছি বাবা মন্দির। আর আমি খুব টায়ার্ড, কারণ আমি এত কখনো হাঁটি না। আমার মনে হচ্ছে আমি কি করবো, এত হেঁটে ফেলেছি। আমাদের জাতীয় পতাকাটা কি সুন্দর লাগছে না? বাবা মন্দিরের ভেতরে যাওয়া যাক। এটা ছিল হরভজন সিং এর মন্দির, মন্দিরই বলতে পারো, কারণ এখানে ওনাকে রাখা হয়, ওনাকে খাবার দেওয়া হয়। আর এনার ব্যাপারে আমি যতটা পারছিলাম ভেতরে ঘুরে ঘুরে তথ্য নিচ্ছিলাম, কারণ আমার এরকম জানার কিউরিওসিটি থাকে। তো তার জন্য আমি ওখানে জিজ্ঞাসা করে করে এটাই জানতে পারি ইনি আমাদের দেশের জন্য শহীদ হয়েছিল, ফোর্সে ছিল, আর্মি ফোর্সে। তো ইনি মারা যাওয়ার পরেও এনাকে বলে বর্ডারে এখনও দেখতে পাওয়া যায়, মানে কোনো ঘুমিয়ে পড়ে সৈনিক, তাহলে উনি গিয়ে তাকে জাগিয়ে দেয়। তো এগুলোই জানতে পারি। আর তার জন্য এখনও এনার যাবতীয় দেওয়া হয় সৈনিক হিসেবে যা যা ইনি প্রাপ্তি দেওয়া হয়। তো এখানে সব কিছুই বলা হয়েছিল। আর এটা অফিস ছিল, ওটা লিভিং রুম ছিল। টাইম টু টাইম সব বন্ধ করা হয় যখন রেস্ট নেওয়ার সময় হয়। এখান থেকে একটু প্রসাদ দিচ্ছিল, মুড়ি আর কিশমিশ, সেগুলোই খাচ্ছিলাম। তারপরে আবার চলে যাই আমরা বরফের। আর এটা ছিল রাস্তায় যেতে যেতে পড়েছিল। আর এখানের বরফগুলো ছিল পুরো ঝুড়ি ঝুড়ি, মনে হচ্ছিল চিনির দলা এখানে কেউ ফেলে রেখে গেছে। কি সুন্দর লাগছে না, ছোট ছোট কিউব কিউব আকারে। তো এখানেও আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে পড়ি বরফ দেখে। অনেক বলার পর এখানে দাঁড়ায় আর আমরা সবাই একটু বরফ নিয়ে খেলাখেলি করি। তো পুরো জামা তো ভিজেই গেছিলো কিছু কিছু জায়গায়। তারপরে আমরা যেতে যেতে আবার না আমাদের একটু টুকটুক খিদে পেয়ে যায়। তো ওখানেই দেখি সামনে একটা দোকানও ছিল, আবার বাবাই মোমো নিয়ে বসে পড়ে। আর আমার ভিডিও যারা দেখো তারা তো জানো বাবাই ইজ মোমো লাভার। তো তারপরে আমরা যে বাড়ি ফিরে যাচ্ছি, আমরা ঠিকঠাক বাড়ি পৌঁছাচ্ছি, কোনো প্রবলেম হয়নি, তার জন্য এখানে এটা জমা দেওয়া হচ্ছিল। তো চলো যাওয়া যাক।
তুমি ফিরেছো ঠিকঠাক? কোনো অসুবিধা হয়েছে?
আমি এখনো পর্যন্ত এই বরফেই আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকো।
হুম।
তো আমাদের ঘোরা কমপ্লিট, তোমার সাথে সবটাই শেয়ার করলাম যতটা পেরেছি। তো এখন আমরা হোটেলে যাচ্ছি, আর কালকে আমরা এখান থেকে চেক ইন করছি। তো আবার আবার আর একটা হোটেলে যাবো, যাই হোক তো তোমার সাথে শেয়ার করবো পরের দিনকে আবার কোথায় কোথায় যাচ্ছি। তো চলো আজকের মতো টাটা।